এশিয়া কাপে পাকিস্তানকে কিভাবে আটকাবে ভারত? বন্ধুরা, দিনের পর দিন পাকিস্তান দল এশিয়া কাপের ঠিক আগে তাদের বলার ব্যাটসম্যানেরা যে ফর্ম ধরে নিয়েছে, এখন দেখছি বন্ধুরা ভারতীয় হিসেবে একটু অর্ধেক ভয় ভয় লাগছে। তার কারণ তোমরা জানো বন্ধুরা যে পাকিস্তান দল এমন একটা দল, তারা হয় 10 উইকেটে হারবে, না হয় তারা 10 উইকেটে জিতবে। ট্রাইন্যাশনাল সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান আফগানিস্তানকে একতরফাভাবে হারিয়ে দিয়েছিল। আর গতকাল ইউএইর সাথে তাদের দ্বিতীয় ম্যাচে প্রথমে ব্যাটিং করে 207 রান করে, তারপরে 176 রানে ইউএইকে আটকে দিয়ে 31 রানে তাদের দ্বিতীয় ম্যাচটাও জিতে যায়। বন্ধুরা, এই যে প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারালো, দ্বিতীয় ম্যাচে ইউএইকে হারালো, এই দুটো ম্যাচের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে পাকিস্তানের যে ওপেনার, তারা কিন্তু বন্ধুরা মানে একদম ফিয়ারলেস ক্রিকেট খেলছে। তাদের কোচ হয়তো তাদের বলে দিয়েছে যে বাবর আজম আর রিজওয়ানকে বাদ দিয়ে কিন্তু তাদের কোচ, তাদের সিলেক্টাররা বহুত গালাগালি শুনেছিল, কিন্তু যে যারা সুযোগ পাচ্ছে সাইম আইয়ুবের মতো প্লেয়াররা যখন তখন বিধ্বংসী ইনিংস খেলে দিচ্ছে। আমরা দেখতে পেলাম যে প্রথম ম্যাচে হারিস রাউফ 4 উইকেট নিয়েছিল, শাহিন শাহ আফ্রিদি 2 উইকেট নিয়েছিল। আর কালকের ম্যাচে আমরা দেখতে পেলাম যে হাসান আলী 3 উইকেট নিয়েছে। তার মানে বন্ধুরা দুটো ম্যাচে একটা জিনিস পরিষ্কার যে পাকিস্তান অন্য এক মাইন্ডসেটে খেলা করছে। বাবর রিজওয়ানকে বাদ দেওয়ার পরে তাদের ওপেনার, তাদের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পাওয়ার হিটার, তারা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার চেষ্টা করছে। এমনকি বন্ধুরা এশিয়া কাপের ঠিক আগ মুহূর্তে তাদের ফাস্ট বোলাররা কিন্তু জ্বলে উঠেছে। আর এটাই কিন্তু ভারতীয় দলের জন্য বিপদ হতে পারে। তার কারণ হারিস রাউফ, শাহিন শাহ আফ্রিদি আর হাসান আলী, এই তিনটা এখন মেন ফাস্ট বোলার পাকিস্তান দলের। এরা ঠিক এশিয়া কাপের আগে যেই ট্রাইন্যাশনাল সিরিজে প্রস্তুতি সারছে, তারা ভালো রকম উইকেট পাচ্ছে, শারজাতেই খেলা করছে, মানে দুবাইয়ের মাটিতেই খেলা করছে, ইউএইতেই খেলা করছে। সুতরাং বন্ধুরা আমরা বলবো যে বিনা প্রস্তুতিতে ভারতীয় দল একটু একটু চুল পরিমাণেও ছাড় দিলে কিন্তু পাকিস্তান দল আমাদের ভারতকে হারিয়ে দেবে। মানে পাকিস্তান তাদের পরপর দুটো ম্যাচ জিতলো, তাদের নতুন বাবর রিজওয়ানকে বাদ দেওয়ার পরে নতুন একটা টিমে সালমান আলী আগার ক্যাপ্টেন্সিতে অসাধারণ পারফরমেন্স করছে, ব্যাটিং বোলিং সব দিক থেকে কিন্তু পাকিস্তান একটা ভয়ানক দল মনে হচ্ছে বন্ধুরা। সুতরাং এশিয়া কাপের আগে যখন ভারত প্রথম ম্যাচটা তাদের খেলবে 10 তারিখে, 10ই সেপ্টেম্বর, ঠিক এখান থেকে 11 দিন পর ভারতীয় দল তাদের প্রথম ম্যাচটা খেলবে। সেখানে কিন্তু বন্ধুরা প্রথম ম্যাচটা ইউএইর সাথে তুলনামূলকভাবে ইজি হলেও দ্বিতীয় ম্যাচটা যেখানে সম্ভবত 14 তারিখই হবে, পাকিস্তানের সাথে কিন্তু ইজি হতে যাচ্ছে না বন্ধুরা। আমি আরেকবার বলবো যে পাকিস্তান কিন্তু ভয়ানক হতে পারে। বারবারই বলছি এই কথাটা যে ভারতীয় দল যদি পাকিস্তান টিমকে চুল পরিমাণও হালকাভাবে দেখে তাহলে কিন্তু মান সম্মান আমাদের থাকবে না। তার কারণ এই পাকিস্তান দল ঠিক এশিয়া কাপের আগে ইন্টারন্যাশনাল সিরিজে প্রথমে আফগানিস্তান, তারপরে ইউএইকে একতরফাভাবে হারাচ্ছে। তাদের বোলিং ব্যাটিং সব দিক থেকে তারা বেস্ট পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে। সুতরাং বন্ধুরা ভারতীয় দলের মানে সাবধানে থাকতে হবে। ভারতীয় দলের পাকিস্তানকে হারাতে গেলে চুল পরিমাণও ছাড় দিলে কিন্তু বন্ধুরা বিপদ হতে পারে ভারতীয় দলের জন্য। বন্ধুরা, এশিয়া কাপ শুরু হচ্ছে আর মাত্র 10 দিন পরে এশিয়া কাপ শুরু, যেখানে ভারতীয় দল একটা সবথেকে শক্তিশালী দল হিসেবে আমরা দেখছি। কিন্তু শক্তিশালী দল হলেও পাকিস্তান দল, যাদের সাথে আমাদের দুটো ম্যাচ অলরেডি হবে আমরা জানি, সেই পাকিস্তান দলকে যদি চুল পরিমাণও যদি আমরা ছাড় দিই তাহলে কিন্তু পাকিস্তান আমাদেরকে হারিয়ে দিতে পারে এশিয়া কাপের মতো বড় মঞ্চে। কি বলবে বন্ধুরা ভারত পাকিস্তান ম্যাচ সম্পর্কে? অবশ্যই তোমাদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, বেল আইকনটা প্রেস করে দেবে।